এই শীতে কে কবার বানিয়েছেন বলেন তো, কমেন্ট করে জানাবেন। তেলের পিঠা না বানালে তো শীত আসছে মনেই হয় না, তাই না? আর এই তেলের পিঠা বানিয়ে আপনি কিন্তু দুই দিন পর্যন্ত একদম বাইরে রেখে খেতে পারবেন। একদম মা নানিরা যেভাবে তৈরি করতো আগের যুগে, সেই পিঠাটা বানিয়ে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। এরকম অথেন্টিক রেসিপি পাওয়ার জন্য আমার পেজের পাশেই থাকবেন। অনেক অনেক রেসিপি আছে, দেখে নেবেন, বাসায় বানাবেন, ইনশাআল্লাহ ভালো হবে। তেলের পিঠা বানানোর জন্য চাউলের গুঁড়া নিয়েছি প্রায় দেড় কাপের মতো, সামান্য পরিমাণ ময়দা অ্যাড করেছি, এতে করে পিঠাটা অনেক সফট হবে। শুধুই চাউলের গুঁড়া দিয়ে বানাতে পারেন, এতে করে পিঠাটা একটু শক্ত শক্ত লাগে, যেটা খেতে ভালো লাগে না আমার কাছে। কিছু কোরানো নারকেল অ্যাড করলাম, আর নারকেল কোরানোটা দিলে পিঠার টেস্টটা অনেক ভালো আসে। এখানে অ্যাড করলাম ঝোলা গুড়, যেটা আমাদের, আপনারা যারা এখনও নেননি আমাদের পেজ থেকে গুড় নিয়ে নেবেন, একদম পিওর খাঁটি গুড় পাবেন। শুধু ঝোলা গুড় না, পাটালি গুড়, ঝোলা গুড়, দানাদার ঝোলা গুড়, তিন ধরনের গুড় পাবেন। আর আমাদের গুড় কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর পাবেন। যারা এখনও শীতের পিঠা বানানোর জন্য গুড় নেননি অবশ্যই নিয়ে নেবেন। অনেক আপুরাই কিন্তু আমাদের কাছ থেকে অনেক গুড় নিয়েছে মাশাআল্লাহ, সবাই খুব ভালো রিভিউ দিচ্ছে। তো আমাদের এই তিন ধরনের গুড় দিয়ে কিন্তু আপনারা চাইলে আপনাদের এবারে শীতের পিঠা আয়োজনটা সেরে নিতে পারেন। পাটালি গুড়, ঝোলা গুড়। অর্ডার করার জন্য স্ক্রিনের উপর ফোন নাম্বারটা দিয়ে দিলাম, এই নাম্বারে কিন্তু আপনারা যে কোনো জায়গায় বসে অর্ডার করতে পারেন, যার যত কেজি লাগবে। ইনশাল্লাহ পিওর খাঁটি গুড় পেয়ে যাবেন। পিঠা যখন খাবেন একদম খাঁটি জিনিস দিয়ে খাবেন, তাই না? আর প্রতিদিনই তো আমরা পিঠা খাই না, শীত আসলেই কিন্তু এই পিঠা উৎসবটা আমাদের বাঙালির ঘরে ঘরে হয়ে থাকে, প্রতিদিন সকালে হোক আর বিকালে হোক। আমি কথা দিচ্ছি, আমাদের গুড় দিয়ে পিঠা বানালে এর স্বাদ জিভে লেগে থাকবে। আর বিভিন্ন টাইপের রেসিপি তো আমার পেজে দিয়েই রেখেছি, যাতে করে আপনারা দেখে বানিয়ে নিতে পারেন। সেই জন্যই কিন্তু দাঁড়িয়ে থেকে নিজে এই গুড় বানিয়ে নেই, যাতে করে আপনারা পান একদম খাঁটি গুড়। আমার নিজের গুড়টা কিন্তু আপনার ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। আপনারা সারা বাংলাদেশে বসেই কিন্তু আমাদের গুড়টা ঘরে বসে পেয়ে যাবেন। তেলের পিঠা বানানোর জন্য গোলাটা কিন্তু একটু সময় ধরে করতে হবে, মিনিমাম ছয় থেকে সাত মিনিটের মতো চাউলের গুঁড়ার ব্যাটারটাকে তৈরি করতে হবে। অবশ্যই হালকা কুসুম গরম পানি দিয়ে যখন ব্যাটারটা তৈরি করবেন তখনই পিঠাগুলো অনেক ফুলকো হবে। যাদের পিঠা ফুলে না তাদের জন্য আরেকটা টিপস দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ বেকিং সোডা অ্যাড করে নেবেন। আমি এখানে যে পরিমাণ অ্যাড করেছি ঠিক এই পরিমাণ করতে পারেন, যদি আপনার চাউলের গুঁড়ার পরিমাণ আমার সম পরিমাণ হয়। যদি এর থেকে বেশি নেন তাহলে আর একটু বাড়িয়ে অ্যাড করবেন। থিকনেসটা কেমন আশা করছি দেখিয়ে বুঝতে পারছেন। চলুন একটা পিঠা ভেজে দেখাই কেমন হয়। তেলে দেওয়া মাত্রই কিন্তু প্রতিটা পিঠা ফুলে ফুলে ডোল হয়ে যাবে। এরকম ঢোল ঢোল পিঠা বানাতে কার ভাল লাগে? আমার তো অনেক ভাল লাগে। যখন পিঠা বানাবেন তখন যদি পিঠা ফুলে তখন মনে হবে যে প্রতিদিনই বানাই। আর পিঠা বানাতে গেলে পিঠা যদি না ফুলে মনটাই নষ্ট হয়ে যায়। I hope আপনারা যখন আমার রেসিপিতে পিঠা বানাবেন আপনাদের প্রত্যেকটা পিঠাই ফুলবে। আর এই পিঠাগুলো খেতে কত ভালো লাগে মানে বলে বোঝাতে পারবো না। যেহেতু পিওর খেজুরের গুড় দিয়ে বানিয়েছি তাই কিন্তু পুরো বাসা জুড়ে খেজুরের মিষ্টি ফ্লেভার মৌ মৌ করছে। আমাদের খেজুরের গুড়ের প্রত্যেকটা পিঠা কিন্তু সবাই খুব পছন্দ করে আমরা খাই, আর আপনারাও খাবেন ইনশাল্লাহ, কারণ আপনাদের জন্যই কিন্তু এবারে খেজুরের গুড়েরটা একদম নিজে দাঁড়িয়ে থেকে করছি, যাতে করে আপনারা পিওর জিনিসটা পান।